ফাগুন মাসে কাঁচা বাসে।
শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত দুষ্টু কোকিল গানটি ইউটিউবে ভিউয়ের দিক দিয়ে নতুন ইতিহাস গড়েছে। মুক্তির এক বছরের মধ্যেই চরকি ও এসভিএফ দুই চ্যানেল মিলিয়ে গানটির ভিউ পেরিয়ে গেছে পঞ্চাশ কোটির মাইলফলক। এর মধ্যে চরকির ইউটিউব চ্যানেলে গানটির ভিউ সংখ্যা চৌত্রিশ কোটি নিরানব্বই লাখ ছাড়িয়েছে, আর এসভিএফ এর চ্যানেলে সেটি পনেরো কোটিরও বেশি। এত অল্প সময়ে কোনো দেশীয় বাংলা সিনেমার গানে এমন রেকর্ড এবারই প্রথম।
মনে বাঁশি বাজে রে।
গানটিতে কণ্ঠ দিয়েছেন ঢাকার জনপ্রিয় গায়িকা দিলশাদ নাহার কণা এবং কলকাতার শিল্পী আকাশ সেন। গানটির কথা ও সুরও করেছেন আকাশ সেন নিজেই। গত বছর পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমার গান দুষ্টু কোকিল বিশ জুন অফিসিয়ালি দুটি ইউটিউব চ্যানেলে প্রকাশ পায়। গানটির ভিডিওতে দেখা যায় একটি পানশালায় পারফর্ম করছে মিমি চক্রবর্তী, আর তাকে দেখেই প্রেমে পড়েন নায়ক শাকিব খান। আকাশ সেন জানান, দুষ্টু কোকিল মূলত অন্য একটি সিনেমার জন্য তৈরি করেছিলেন তিনি, কিন্তু সেই ছবির প্রযোজকের অপছন্দ হওয়ায় গানটি নিজের কাছেই রেখে দেন। পরে গায়িকা কণা গানটি রায়হান রাফিকে শোনালে তিনি তুফান ছবির জন্য এটি পছন্দ করেন। এই অসাধারণ সাফল্যের কৃতিত্ব দর্শকদের দিচ্ছেন আকাশ সেন। তার ভাষায়, শ্রোতারাই সবকিছু। যখন জীবনে প্রথম গান বানিয়েছিলাম তখনও কল্পনায় লাখো শ্রোতার সামনে গান পরিবেশন করেছিলাম। আমার সব কাজের অনুপ্রেরণা সেই শ্রোতারাই। তিনি আরও বলেন, এই গান দিয়ে যেভাবে মানুষের হৃদয়ে পৌঁছাতে পেরেছি, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ। গানটির শুটিং হয়েছিল কলকাতায়, যেখানে আকাশ সেন নিজেও উপস্থিত ছিলেন। শুটিংয়ের অভিজ্ঞতা স্মরণ করে বলেন, শুটিংয়ের ঠিক দুই দিন আগে রায়হান রাফি আমাকে নিমন্ত্রণ করেন। সেখানেই শাকিব খান ভাইয়ের সঙ্গে দেখা হয়। তার কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি তা আজীবন মনে রাখব। দর্শকদের ভালোবাসায় মুগ্ধ শিল্পী কণাও অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। এ গান বাংলা সিনেমার গানে নতুন এক মাত্রা যোগ করেছে। শ্রোতাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।